আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা শুরু করব তিন পয়েন্ট এক সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আমাদের আগে জানতে হবে কি কি সংখ্যা পদ্ধতি আমাদের আছে। সো সেই সংখ্যা পদ্ধতিগুলো জেনে আমাদের হচ্ছে সামনে আগাইতে হবে। তো মূলত হচ্ছে সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল আর একটা হচ্ছে নন পজিশনাল। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে আবার চারটা। কি কি চারটা? সেই পজিশনাল সংখ্যা পদ্ধতি চারটা হচ্ছে, প্রথমটা হচ্ছে দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা, দেন হচ্ছে বাইনারি সংখ্যা, তারপর হচ্ছে অক্টাল সংখ্যা, অক্টাল সংখ্যা, তারপর হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা। তো এই যে চারটা সংখ্যা পদ্ধতি আছে, এই চারটা সংখ্যা পদ্ধতির প্রত্যেকটার অঙ্ক আছে এবং অঙ্কগুলো হচ্ছে বিভিন্ন রকমের। তো দশমিক সংখ্যা পদ্ধতির অঙ্ক হচ্ছে দশটা, অঙ্ক দশটা। কি কি? Zero, one, two, three, four, five, six, seven, eight, nine. অর্থাৎ জিরো থেকে নয় পর্যন্ত মোট দশটা অঙ্ক। জিরো থেকে নয় পর্যন্ত মোট হচ্ছে দশটা অঙ্ক এই দশমিক সংখ্যার। এরপরে হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। বাইনারি সংখ্যার হচ্ছে দুইটা অঙ্ক আছে। কি কি? একটা হচ্ছে জিরো আর হচ্ছে ওয়ান, এই দুইটা অঙ্ক। এরপরে অক্টাল সংখ্যা। অক্টাল সংখ্যার হচ্ছে অক্টাল, অক্টাল শব্দের অর্থ হচ্ছে আট। সো অক্টাল সংখ্যার হচ্ছে আটটা অঙ্ক আছে, আটটা অঙ্ক। কি কি? Zero, one, two, three, four, five, six, seven. অর্থাৎ জিরো থেকে সেভেন পর্যন্ত মোট আটটা সংখ্যা আছে অক্টাল সংখ্যা পদ্ধতির। এরপর হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা। হেক্সাডেসিমাল সংখ্যায় কয়টা আছে? ষোলোটা। কি কি ষোলোটা? প্রথমত হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত, এখানে কয়টা? এখানে হচ্ছে দশটা। অর্থাৎ zero, one, two, three, four, five, six, seven, eight, nine. এরপরে হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যার ক্ষেত্রে দশ, এগারো, বারো এগুলো হয় না। সেক্ষেত্রে এরপরে আমাদের এ, এ মানে হচ্ছে দশ, দেন হচ্ছে বি, বি মানে হচ্ছে এগারো, এরপর হচ্ছে সি, সি মানে হচ্ছে বারো, দেন হচ্ছে ডি, ডি মানে হচ্ছে তেরো, দেন হচ্ছে ই, ই মানে চোদ্দো, দেন হচ্ছে এফ, এফ মানে হচ্ছে পনেরো। তাহলে এইখানে হচ্ছে, এইখানে হচ্ছে পাঁচটা, আর এখানে হচ্ছে, এখানে হচ্ছে ছয়টা, আর এখানে হচ্ছে দশটা, মোট হচ্ছে ষোলোটা। এই ষোলোটা অঙ্ক। তাহলে আমরা কি দেখলাম? আমাদের দশমিক সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে দশটা অঙ্ক আছে। কি কি? Zero one two three four five six seven eight nine, অর্থাৎ জিরো থেকে নয় পর্যন্ত মোট দশটা অঙ্ক। এরপরে বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি দুইটা আছে, জিরো এবং ওয়ান। অক্টাল সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে আটটা, zero one two three four five six seven, অর্থাৎ জিরো থেকে সাত পর্যন্ত। হেক্সাডেসিমাল হচ্ছে ষোলোটা, জিরো থেকে নয়, অর্থাৎ এইখানে দশটা অঙ্ক। আর A B C D E F প্রত্যেকটার মান আছে, এর মান হচ্ছে দশ, বির মান এগারো, সির মান বারো, ডির মান তেরো, এর মান চোদ্দো, এফ এর মান হচ্ছে পনেরো। এই টোটাল মিলে হচ্ছে ষোলোটা। তার মানে আমরা তাহলে কি লিখতে পারি ওভারঅল ক্ষেত্রে? তাহলে যেহেতু আমরা বলছি দশমিক সংখ্যার অঙ্ক হচ্ছে কয়টা? দশটা। সেক্ষেত্রে আমরা কিভাবে এটাকে লিখতে পারি? এটাকে বেজভাবে লিখবো হচ্ছে এমন। আবার বলতেছি বাইনারি সংখ্যা, বাইনারি, এটাতে কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক আছে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখব? আমরা এমনভাবে লিখব। এরপরে বলতেছে আমাদের অক্টাল, অক্টালে কয়টা অঙ্ক আছে? অক্টাল অঙ্ক আছে আটটা, এটাকে আমরা কিভাবে লিখব? এভাবে লিখব। এরপর হচ্ছে আমরা হেক্সাডেসিমাল বলতেছি, এখানে আছে ষোলোটা অঙ্ক, তো ষোলোটা অঙ্ক আমরা কিভাবে লিখব? এইভাবে বেজ আকারে। তাহলে এইটাকে বলা হয় হচ্ছে বেজ। তার মানে দশমিক সংখ্যার বেজ, দশমিক সংখ্যার বেজ হচ্ছে কত? দশ। বাইনারি সংখ্যার বেজ কত? দুই। অক্টালের বেজ কত? আট। হেক্সাডেসিমালের বেজ কত? ষোলো। এই বেজগুলো আমাদের মনে রাখতে হবে, কারণ এই বেজগুলো দিয়েই হচ্ছে আমরা সংখ্যাগুলো চিনব। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন আমি এখানে লিখতেছি সাপোজ ধরো হচ্ছে টেন টেন। তাহলে এই যে বেজ, এই বেজ, এই বেজ দেখে বুঝবো সংখ্যাটা হচ্ছে কোন পদ্ধতির। তাহলে যেহেতু এখানে বেজ টেন আছে, তাহলে আমরা বুঝতেছি এটা হচ্ছে দশমিক সংখ্যা। আবার যদি আমি এমন লিখি one zero one zero then হচ্ছে টু, এটা দেখে আমরা বুঝতেছি এটা হচ্ছে বাইনারি সংখ্যা, কারণ বাইনারি সংখ্যার বেস দুই। এরপরে আমি যদি লিখি সেভেন থ্রি দেন হচ্ছে এইট, এটা কি সংখ্যা? এটা হচ্ছে অক্টাল সংখ্যা। এরপরে আমি যদি লিখি এ সিক্স এটা কি? এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা। এখন সবসময় যে এ থাকবে এরকম কোনো কথা নেই। আমি যদি এরকম লিখি, মনে করো সেভেন এইট সিক্স, এইটাও হেক্সাডেসিমাল সংখ্যা। তাহলে এই যে বেজ, এই বেজ দ্বারা আমরা বুঝতে পারি এটা হচ্ছে কি ধরনের সংখ্যা। ওকে, তাহলে একটা কোশ্চেন দেখাই, সেটা হচ্ছে মনে করো এখানে একটা সংখ্যা থাকলো যে হচ্ছে সেভেন এইট টু জিরো, এইখানে এই সংখ্যাটা কি কি সংখ্যা হতে পারে, এই সংখ্যাটা কি কি সংখ্যা হতে পারে? তাহলে চিন্তা করো, আমরা জানি প্রথম ক্ষেত্রে আমি দশমিক সংখ্যার ক্ষেত্রে আসি। দশমিক সংখ্যার ক্ষেত্রে আমার কি কি অঙ্ক ছিল? জিরো থেকে নয় পর্যন্ত। দেখো এখানে জিরো থেকে নয় পর্যন্ত সংখ্যা আছে, তার মানে এইটা দশমিক সংখ্যা হতে পারে। এরপরে আসি বাইনারি সংখ্যার ক্ষেত্রে কি আছে? জিরো এবং ওয়ান, কিন্তু এখানে আমার জিরো আছে কিন্তু ওয়ান সংখ্যাটা নাই। বাইনারি সংখ্যা হতে গেলে ওয়ান এবং জিরো দুটার ভিতর দিয়েই হতে হবে, তার মানে এটা আমার বাইনারি হলো না। এরপরে আসো অক্টাল সংখ্যায়। অক্টাল সংখ্যায় কত আছে? জিরো থেকে সেভেন পর্যন্ত, মোট সাতটা অঙ্ক, তার মানে জিরো থেকে সেভেন। কিন্তু আমার এখানে যে সংখ্যাটা আছে এইট, এইট কিন্তু অক্টাল সংখ্যা না, তার মানে সংখ্যাটা অক্টাল সংখ্যা হবে না। এরপরে আসা হচ্ছে হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল কটা ছিল? ষোলোটা। এখানে জিরো থেকে নয় ছিল, দেন হচ্ছে বাকি সংখ্যাগুলো ছিল। এখানে জিরো থেকে নয় প্রত্যেকটা সংখ্যা আছে, তার মানে এটা কী কী হতে পারে? এটা শুধুমাত্র দশমিক এবং হেক্সাডেসিমাল দুইটা সংখ্যা হতে পারে। ওকে, তাহলে I hope বোঝা গেছে আমাদের সংখ্যা পদ্ধতির পরিচিতি। এইগুলো আমাদের বিশেষ করে বেজ এবং অঙ্কগুলো মনে রাখতে হবে, তাহলে হচ্ছে আমরা ইন ফিউচারে আমাদের কোনো সমস্যা হবে না। ওকে, ধন্যবাদ।